হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে নতুন আরও একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় তেলের পিঠা খেতে কিন্তু খুবই ভালো লাগে, আর সেটা যদি হয় ঘরে থাকা সিদ্ধ চাল দিয়ে তাহলে কেমন হয়। তো চলুন মূল রেসিপিতে যাব। তার আগে বলে রাখছি, এটা কিন্তু কোনো রকম আতপ চালের গুঁড়ি দিয়ে তৈরি করিনি। এটা আমরা রেগুলার যে ভাতের চাল দিয়ে ভাত খাই সেই চালেরই পিঠা তৈরি করব। আর পিঠাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়। তো চলুন মূল রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমেই আমি এখানে কিছুটা ভাতের চাল ভিজিয়ে রেখেছিলাম 2 থেকে 3 ঘন্টার জন্য। তো 2 ঘন্টা ভিজানোর পরে চালটা অনেকটা নরম হয়ে যায়। এখন এই চালটাকে পানি ঝরিয়ে আমি ব্লেন্ড করে নেব। আর ব্লেন্ড করার সময় কিন্তু যতটা কম পানি দিয়ে ব্লেন্ড করা যায় ততটাই কম পানি দিয়ে এটাকে ব্লেন্ড করে নেবেন। বেশি পানি দিয়ে সহজে কিন্তু ব্লেন্ড হতে চাইবে না, অল্প অল্প পানি দিয়ে তারপরে এটাকে ব্লেন্ড করে নেবেন। তো আমি এটা ব্লেন্ড করে ফিরে আসছি। এই যে দেখুন, আমি এটা ব্লেন্ড করে নিয়েছি আর দেখতেই পারছেন এটা কতটা মিহি হয়েছে। খুবই মিহি করে এটাকে ব্লেন্ড করতে হবে, আর যদি মিহি না হয় সেক্ষেত্রে আপনারা একটা চালনি দিয়ে এটাকে চেলে নিতে পারেন। তো এখানে আমি পর্যাপ্ত পরিমাণে গুড় দিয়ে দিচ্ছি। গুড়টা আপনারা চেক করে দেখে নেবেন। আর সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। তো এখন এটাকে কোনো রকম পানি দেব না, আগে গুড়টা ভালো করে মিশিয়ে তারপর যতটা পানি লাগে ততটা দিয়ে দিব। তো শুকনো অবস্থায় গুড়টা আমি এভাবে মিশিয়ে নিচ্ছি। আর গুড় মেশানোর পরে দেখুন অনেকটা কিন্তু পাতলা হয়ে গেছে। এখন এখানে আমি হাফ কাপের মতো আটা ব্যবহার করব। আটাটা দিলে পিঠাটা অনেকটা সফট হয়। তো এখানে হাফ কাপের মতো আটা দিয়ে দিয়েছি। আটা দেওয়ার পরে পিঠার ব্যাটারটা অনেকটা শক্ত হয়ে গেছে। এখন এখানে আমি একটু পানি ব্যবহার করব। অনেক বেশি পানি ব্যবহার করা যাবে না, জাস্ট একটু একটু করে দিয়ে তারপরে এই গোলাটা তৈরি করে নেবেন। দেখতেই পারছেন অনেকটা ঘন হয়ে গেছে। তো এখন এ পর্যায়ে এসে আমি সামান্য একটু পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে আবারও নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নেব। একটা পর্যায়ে এভাবে মেশাতে মেশাতে দেখবেন অনেকটাই পাতলা হয়ে গেছে। আর ব্যাটারটা কীরকম হয়েছে কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি। এই তো ঠিক এরকম কনসিস্টেন্সিটা আপনারাও রেখে দিতে পারেন। তো এখন আমি পিঠাগুলো বানাতে চলে যাব। তার জন্য কড়াইতে তেল গরম দিয়ে দিয়েছি। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে আসবে তখনই পিঠাগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে।
তো প্রথম পিঠাটাই মাশাআল্লাহ দারুণ হয়েছে। আর এভাবে আপনারাও বাসায় তৈরি করবেন। এখানে কিন্তু আমি নর্মাল পানি ব্যবহার করেছি, কোনো রকম গরম পানি ব্যবহার করিনি। আর এই পিঠাটা বানানো একদমই সহজ, একদম নো ফেল রেসিপি যাকে বলে। ছোট থেকে বড় সবাই এই পিঠাটা তৈরি করতে পারবে। তো চাল গুঁড়ি করার ঝামেলা এখন আর করতে হবে না। ভাতের চাল ঘরে থাকলে সেটা দিয়েই আপনারা পিঠা খেতে মন চাইলে এইভাবে পিঠাটা তৈরি করে নিতে পারেন। দেখতেই পারছেন প্রত্যেকটা পিঠা মাশাআল্লাহ সুন্দর হচ্ছে। তো একইভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিতে পারবো। আর একই পদ্ধতিতে আপনারা কিন্তু গুড়ের পরিবর্তে চিনি দিয়েও এই রেসিপিটা তৈরি করতে পারবেন। তো এইভাবেই আমি সবগুলো পিঠা তৈরি করেছি। আর পিঠাগুলো মাশাআল্লাহ দারুণ হয়েছে। একটা আমি আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিব। গুড় দিয়ে তেলের পিঠা তৈরি করলে কালারটা খুবই সুন্দর আসে, আর যদি চিনি দিয়ে তৈরি করেন তাহলে কালারটা হয় সাদা। তো আপনারা যেটা ইচ্ছা সেটা দিয়েই তৈরি করতে পারেন। তো চলুন একটা ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে পিঠাগুলো কতটা পারফেক্ট হয়েছে। দেখুন মধ্যে কিন্তু একটু আটা অবশিষ্ট নেই, আর পিঠাগুলো কীরকম হয়েছে সেটা তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন।